সময় চান আপনাকে সময় দেওয়া হলো আপনি রাখবেন কি রাখবেন না যেহেতু একটা ডিপস আপনি দিয়ে দিচ্ছেন তাহলে দিয়ে দিচ্ছেন সিদ্ধান্ত আপনার পরে সব কিছু সমাধান সমাধান করা যায়

যদি তার আল্লাহ তাকে রহমান করে যদি বলে হ্যাঁ আমি তাকে সংসার করবো তা আমরা শরীর মোতাবেক আবার তার কাবিন অথবা তার যেগুলো প্রয়োজন সেগুলো আমরা আমরা মুসলমান হিসেবে আমাদের যেগুলো প্রয়োজন সেগুলো আমরা করিনি পরবর্তীতে তখন সময় আর যদি সে না রাখে তাহলে আমাদের রাস্তা ওই দিকে তুমি কিভাবে বিদায় দেবা তুমি বলো তুমি বলো আমরা তোমার জন্য কিছু করে থাকি সেটা তুমি বলো না করলে সেটাও বলো তার জীবনের কি আছে তোমার একটা বাচ্চা আছে তার কি হবে হ্যাঁ আমাকে চেয়ারম্যান সাহেব বলছেন ওদের ওই উনি বলছেন যে আপনার একটা কাজ করবেন যে এই মেয়েটা যদি সে না রাখে তার সামনে ভবিষ্যতে জানি তার লাথিসও খাইতে না হয় লাথিসও খাইতে না হয় জানি তার ভবিষ্যৎটা হয় আপনি এভাবে করি

আজা মুক্তিটা চালাবো আজ যদি আছে এটা আলামটা বাবা ওই 15 টাকা ধরো রটিন ওকে ওকে এই যে লাস্টবার থেকে জলরতা করে আমরা যারা লোক এটা নাম বলছি আমরা বলতে কি আমরা আইছি কিন্তু আপনারা বলতো বলবো হ্যাঁ ঠিক আছে আপনারা বলবো মোবাইল